ইনজুরি টাইমের পেনাল্টি গোলে ২-১ মেক্সিকোকে হারিয়ে ষষ্ঠবারের মতো বিশ্বকাপ ফুটবলের কোয়ার্টার ফাইনালে উঠল গত আসরের রানার্স আপ নেদারল্যান্ডস। সান্টোসের গোলে মেক্সিকানরা ম্যাচের ৮৭ মিনিট পর্যন্ত কোয়ার্টার ফাইনালের স্বপ্ন বাঁচিয়ে রাখে, কিন্তু এরপর ৬ মিনিটের ব্যবধানে দুই গোলের দেখা পেলে শেষ আটের ঠিকানা খুঁজে পায় ডাচরা। বাদল মুস্তাফিজের রিপোর্ট।
ব্রাজিলের ফোর্তালেজায় শেষ ৬ মিনিটে যে ফুটবল নাটক মঞ্চস্থ হলো তা আর কিছু নয়, মেক্সিকানদের হৃদয় ভাঙার এক উপাখ্যান। ম্যাচের ৩ মিনিট বাকি থাকতেও তৃতীয়বারের মতো কোয়ার্টার ফাইনালের স্বপ্নে বিভোর মেক্সিকোর ভক্তরা। ঠিক তখনই জালের ঠিকানা খুঁজে পান ডাচ অধিনায়ক স্নাইডার। কর্নার থেকে হুন্তেলার হেডে পাওয়া বলে স্নাইডারের জোরালো শট, এবার আর ফেরাতে পারলেন না ওচোয়া। সেই সাথে কপাল পুড়ল গ্রুপ পর্বে ব্রাজিলকে রুখে দেয়া মেক্সিকানদের। এক একে সমতা নিয়ে খেলা শেষ হলেও হাতে ছিল ৬ মিনিটের লম্বা একটা ইনজুরি টাইম। এবার মেক্সিকোর গোলমুখে হানা দেন ডাচ স্ট্রাইকার রোবেন। বক্সের ভেতর মার্কেজ ফাউল করলে রেফারির বাঁশি, আর তা থেকে ৯৪ মিনিটে মেক্সিকোর বিদায় ঘণ্টা বাজান হুন্তেলো। যদিও ম্যাচের প্রায় পুরোটা সময় জুড়েই ছিল মধ্য আমেরিকানদের দাপট, এর সামনে কোথায় যেন হারিয়ে গিয়েছিল প্রথম ম্যাচে গতবারের চ্যাম্পিয়ন স্পেনকে ৫-১ গোলে বিধ্বস্ত করা স্নাইডারের দল। প্রথমার্ধে একেবারেই খুঁজে পাওয়া যায়নি রোবেন ভ্যান পার্সিদের। এর মধ্যেই মেক্সিকো এগিয়ে যাওয়ার দুটো সুযোগ হাতছাড়া করলে গোলের দেখা পায়নি দর্শকরা। বিরতির পরই অবশ্য মেক্সিকানদের অতৃপ্তি ঘোচান স্যান্টোস। ৪৮ মিনিটে তিন ডিফেন্ডারের মাঝ থেকে মাপা শটে বল জালে জড়ান এই স্ট্রাইকার। দর্শকরা নড়েচড়ে বসতেই আরেকটি এগিয়ে যাওয়ার সুযোগ, তবে কার্লোস সালসিডোকে গোল সংখ্যা বাড়াতে দেননি নেদারল্যান্ডসের কিপার। এরপর থেকেই জ্বলে ওঠে ডাচরা, ধার বাড়ায় আক্রমণে, কিন্তু বারবারই ডাচ ফরওয়ার্ডদের হতাশ করেন মেক্সিকান কিপার গুইলেরমো ওচোয়া। আবার কখনো ডিফেন্স, কখনো পোস্ট ছিল ডাচদের প্রতিপক্ষ। তাই বলে গ্রুপ পর্বে ৩ ম্যাচে ১০ গোল পাওয়া নেদারল্যান্ডসকে শেষ পর্যন্ত দমিয়ে রাখার নিশ্চয়তা দিতে পারেনি মিগেল হেরেরার শিষ্যরা। তাতে যা হবার তাই, নকআউট পর্ব থেকে মেক্সিকোর বিদায়ের সুর, আর শেষ হাসিটা স্নাইডার রোবেনদের জন্য। বাদল মুস্তাফিজ, ATN Bangla.